গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো প্রথমেই বলি যে এই যে মানি প্ল্যান্ট গাছটা, এটা কিন্তু আমি কালকেই নিয়ে এসেছি। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজে লাগবে, কারণ আমাদের কলের চেম্বার হবে। তাই জন্য আমি সকাল সকাল মুখ টুক ধুয়ে চা জলটা সেরে নিলাম। সেরে নেওয়ার পরে জলখাবার তৈরি করতে লেগে গেলাম। তো আজকে আমি জলখাবারে করেছিলাম রুটি, পটল আলুর রসা ও মিষ্টি। তো বন্ধুরা, আজকে যাব জীবনের একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে।
কিছু হাসি কিছু আশা,
তোমার জীবনে যে কোনো স্বপ্নই বলো, সেটি ছোট হোক কি বড়, সেই চাওয়াটা যদি নিষ্পাপ হয়ে থাকে বা তোমার পাওয়ার চেষ্টা বা লক্ষ্য যদি ঠিক হয়ে থাকে, সেটি তুমি অবশ্যই পাবে। তেমন আমার জীবনে একটা ছোট্ট স্বপ্ন ছিল, জানো তো, যে নিজে একটা ব্যবসা করব বা একটা ছোট্ট দোকান করব। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, আমি সবসময় ভাবতাম যদি একটা ঘর পেতাম তাহলে এখানে এটা করতাম, ওখানে ওইটা করতাম। হাজার হাজার আশা মনে গেঁথে রেখেছিলাম, আর আজকে সেই স্বপ্নটাই পূরণ করতে চলেছি। সত্যি বলতে ভাবিনি যে আমি নিজের স্বপ্নটাকে নিজের হাতে পূরণ করতে পারবো, আর সেইটা যদি হয় নিজের টাকা দিয়ে, তার আনন্দটা কিন্তু বলে প্রকাশ করা যায় না। জানো তো বন্ধুরা, একটা কথা আমার মা সবসময় বলতো যে তোমার জীবনে যদি চেষ্টা থাকে তাহলে তুমি সব পারবে, কিন্তু সেই পথে কিন্তু অনেক বাধা আসবে, সব তোমাকে অতিক্রম করে যেতে হবে। কারণ জীবনের পথে পিছিয়ে নিতে কিন্তু সবাই পারে, কিন্তু হাত ধরে এগিয়ে নিতে কজনই বা পারে বলো? কেউই আসে না সেখানে। তাই তোমার জীবনের পথটা কিন্তু তোমাকেই এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে যত বড় হচ্ছি, মায়ের কথাগুলো যেন জীবনের সাথে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। বাস্তব এটাই, জানো তো, যে জীবনের পথে কষ্ট না করলে কোনো দিনই সফলতা পাওয়া যায় না। সত্যি কথা বলতে জীবনে কিছু কিছু আঘাত কিন্তু অবশ্যই আসা দরকার, নাহলে মানুষ কিছু শেখেও না, আর তার ভিতর কিন্তু চেষ্টাটাও আসে না।